আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। এই যে দেখো, সকাল সকাল আমি থোর পোড়াতে দিছিলাম চুলাতে। তো হ্যাঁ, এখন অভ্যাস আছে। দেখো তোমরা হাত দিয়ে চুলার মধ্যে থেকে দেখো আগুন জ্বলতেছে, উঠায় নিলাম। তারপরে সকাল সকাল বাজারে গেছিলাম। বাজারে যাওয়ার সময় দেখতেছি এখানে আমার কাকা মাছ মারতেছে। তো মা ব্যাগ দেখতেছে, কাকা বলতেছে ভাবি এক্ষুনি আসলাম, জাল এখনও ফেলিনি। তো দেখো আমাদের এদিকে আস্তে আস্তে পানি আসতে শুরু করেছে। এটা আমাদের বাজারে যাওয়ার রাস্তার ব্রিজের নিচে, এখানে অনেকেই মাছ ধরতেছে। পানি দেখো কেমন ঘোলা হয়ে গেছে। ওই পাশেও দুই তিনজন আছে মাছ মারতেছে। তো কাকা বলতেছে আমি এক্ষুনি আসলাম। তো কাকার জাল রেডি করতেছে। এদিকে আগে জানো বন্ধুরা, ছোটোবেলায় কত দাদার সাথে মাছ মারতে গেছি। আমি খলি ধরতাম আর দাদা মাছ মারতো। আমার বাড়ি আসলে কেন জানি না সব সময় শুধু দাদার কথাই মনে পড়ে। দাদা নাই তো, মারা গেছে তিন বছর হলো। তারপরেও মন থেকে মানে মেনে নিতে পারি না যে মানুষটা আমাদের মধ্যে নেই। তো কাকা বলতেছে আম্মু তুমি কি ভিডিও করতেছো? তো আমি বললাম যে হ্যাঁ কাকা ভিডিও করতেছি, আপনি মাছ মারেন দেখি। তো এদিকে মাছ নেই, কাকার আশায় বসে বসে কী করবো, এদিকে দেখি আমাদের পাড়ার আর একজন মাছ মারতেছে। এই যে দেখো সুন্দরভাবে জালটা মেলতে পারছে। এখন দেখা যাক মাছ পায় কিনা। মাত্র পানি আসতেছে তো ছোট ছোট মাছ উঠতেছে অনেকের জালে। কেউ কেউ খোড়া জালে ফেলাইছে, কেউ কেউ তোমার কারেন্টের জাল ফেলাইছে। আমাদের এদিকের মানুষের বর্ষার দিনে প্রচুর মাছ ধরে, সবার বাড়িতেই মাছ ধরার জিনিসপত্র আছে। শুধু আমাদের বাড়িতে জিনিস থাকলে এখন মাছ মারার লোকটা নাই, এই দুনিয়াতেই নাই। ছোটোবেলায় দাদার সাথে মাছ মারতে যাইতাম আর বলতাম দাদা যখন খলি ভরবে তখন আমরা বাড়ি যাব, খোলে না ভরলে কিন্তু বাড়ি যাব না। তো দাদা মাছ মারতো আর আমি মাছ কুড়াইতাম। কোথায় যে গেল সেই দিন, আবার যদি সেই দিনগুলো ফিরে পাইতাম। এখন অনেক মিস করি ছোটোবেলাকে। আমাদের এলাকায় এমনিতে একটু পানি আসলে চারিদিকে ডুবে যায়, যেহেতু আমাদের বিল এলাকা। তো বাজার থেকে তারপরে বাড়ি চলে আসলাম, এসে দেখি যে দেখো দুইজন কি অবস্থা। মা ঘুমাচ্ছে, মেয়ে খাইতে খাইতে মেয়ে ঘুমায় পড়ছে। আমাদের বাসার সবচেয়ে আদরের ছোট্ট দুইজন এই দুইটা। আর এরপরে আমি এখন সন্ধ্যা হয়ে গেছে, দাদিকে বললাম দাদি আমার মাথায় একটু তেল দিয়ে দে। আমার দাদিকে আমি তুই করেই বলি, তো এটা অনেক ভালোবেসে ডাকি। তো দেখো আমাদের এলাকায় এখনও কারেন্ট থাকে না, রাত্রেবেলা তিন চারবার যায়। তো আজকে একটু বাতাস হলেই আমাদের এলাকায় কারেন্ট থাকে না। তো আমি হারকেন জ্বালাইলাম, তো জ্বালায় রাখতেছি। তোমাদের কার কার আগেকার দিনের কথা মনে হলো আমাদের বাসার হারকেন দেখে অবশ্যই জানাবে, অবশ্যই জানাবে কিন্তু বন্ধুরা।